দেখো বাংলাদেশ থেকে চলে আসছে আমাদের ঘি, আর এই একটু পরেই চলে যাবে। এই চিকেনটা স্বাদ বেশি হয়, দারুণ।
আচ্ছা, হ্যাঁ, স্বাদ বেশি মানে হয়, সরষের তেল খুব ভালো হয়, কিন্তু সরষের তেল আছে, কিন্তু সরষের তেলটাতে ঘি দেবো, ঘি।
Hello friends, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগত। আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি যাচ্ছি, হ্যাঁ বন্ধুরা, বাঙালিদের সাথে বাঙালি অনুষ্ঠান করতে। চলো তো সম্পূর্ণ ভিডিও দেখে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে যে যাচ্ছি সেটা কি অনুষ্ঠান সেটা তো তোমাদের জানা দরকার, তাই না? Father's day. হ্যাঁ বন্ধুরা, father's day. এই পৃথিবীর সব বাবাদের চরণে শতকোটি প্রণাম এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং বাবা দিবস খুব ভালোভাবে পালন করো, কারণ তোমরা ডিজার্ভ করো এই বাবা দিবসটা পালন করা। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগতে যাচ্ছে। আজকে কিন্তু মাংস রান্না থেকে শুরু করে একদম খাওয়া পর্যন্ত এভরিথিং দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে আবার জোড়া পাঠা বলি দিয়েছে বাবাদেরতে। তো চলো দেখে দিই সম্পূর্ণ ভিডিওটা। এই দেখো আমরা রাস্তায় রয়েছি, রাস্তা থেকে যাচ্ছি। আজকে কিন্তু পুরা সানি ডে, অনেক সুন্দর, চারিদিকটা চকচক করতেছে, রৌদ্র উঠেছে যেহেতু খুবই ভালো লাগতেছে। আমার রৌদ্র দেখলে খুবই আনন্দ লাগে। এখন আমরা ফ্রিওয়েতে রয়েছি, প্রায় চলে আসছি কাছাকাছি, আমরা একদমই কাছাকাছি চলে আসছি। আর এই যে এখন যাচ্ছি, চারিদিকটা দেখো কত সুন্দর রৌদ্র উজ্জ্বল চকচকে দিন, খুবই সুন্দর লাগতেছে আজকের দিনটা। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার সাজটা কেমন লাগতেছে বলো তো? হ্যাঁ, এবার বলতে পারো দিদি তুমি তো সবসময় শাড়ি পরো, বা বন্ধু তুমি তো শাড়ি পরো, আজকে শাড়ি পরোনি কেন? আর কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে আমার যে একটু কাজ টাজ করতে হবে, আর যেহেতু কাজ টাজ করবো তার জন্য শাড়ি পরিনি, জাস্ট নর্মাল একটা জামা পরেছি, প্যান্ট পরেছি, that's it. But একটু পরে মানে যখন আমাদের অনুষ্ঠানটা হবে তখন আমি একটা সালোয়ার কামিজ পরে নিব না, কিন্তু আজকে আর শাড়ি হবে না, নো শাড়ি। সবসময় শাড়িতে দেখো তো, আজকে একটু অন্যরকম দেখো না। তো বন্ধুরা, আমি চলে আসছি সেই অনুষ্ঠানে গন্তব্যস্থলে। এখন চলো গাড়ি থেকে বের হয়ে যাই। পুরো চকচকে রোদ্দুর একদম। ও, আমার হেডফোনটা নিতে মনে নেই, চলো যাই। এই যে চলে আসছি সেই দাদাটার বাড়িতে। দেখো কি সুন্দর একটা গোলাপ হয়েছে, আরো কিন্তু রয়েছে। এখানে আবার কুমড়ো গাছ দেখতেছি, দারুণ হয়েছে। দরজা খুলে ঢুকে যাই। এই যে চলে আসছি। জুতো খুলে আসবো দাদা? না জুতো তো পরে আসবো।
কি খবর?
এই তো ভালো আছেন?
আছি, কেমন আছেন?
এই তো ঈদ মোবারক। আমি দেখে আসলাম ঈদ চলতেছে সবাই।
এই যে দেখো, এই যে রান্না করছে।
এই যে দাদা কেমন আছেন?
এই তো আসো আসো, তোমার 40 pound, 40 pound cut, cut,
এই যে দেখো, বাহ, 40 pound, বাপ রে বাপ, fresh বুঝে।
butcher cut.
হুম,
ভালোই, খুব সুন্দর ম্যারিনেট করতেছে।
বারবার পরে রান্নাটা।
আর ওদিকে সব করে রাখা হয়ে গেছে।
ডিম চিকেন সবই আছে।
বাপরে বাপ, দাদারা প্রচুর কষ্ট করতেছে।
হ্যাঁ,
সর্ষের তেল দিছে না দাদা?
না এটা সরষের তেল, সরষের তেল আবার না, বিরিয়ানি সরষের তেল হয়, সরষের তেল খুব ভালো হয়, কিন্তু
সর্ষের তেল দিবে না?
সরষের তেল আছে
সরষের তেল আছে, কিন্তু সরষের তেলটাতে ঘি দেবো, ঘি।
বাঘাবাড়ির ঘি, বাপরে বাপ, কঠিন ব্যাপার।
একদম।
কঠিন ব্যাপার মানে
এই দেখো বাংলাদেশ থেকে চলে আসছে আমাদের ঘি, আর এই একটু পরেই চলে যাবে।
ব্যাস, এখন
দারুণ।
তো হানি
এইটার ভিতরে রয়েছে হচ্ছে মুরগি, এটার ভিতরে রয়েছে মুরগি, এই যে দেখতে পাচ্ছ প্যাকেট করা।
অলরেডি কাজ হয়ে দিছে, তারপরে আমরা ঘুরে আসি, এইগুলো নামা আসি।
আর এখানে রয়েছে হচ্ছে ডিম। আর এইখানে এর ভিতরে রয়েছে, দেখলাম, দেখতে পারলে ভালো মতো ম্যারিনেট করে রাখছে। এই যে দেখো কত সুন্দর লাগতেছে, বাহ দারুণ দারুণ কালার হয়েছে দাদা, হলুদ দিয়ে সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই যে তোমার সালাতে শসা, ওই যে আর লেটুস।
আচ্ছা আমি ছোলা শুরু,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এইগুলো নামা আসি। আরো কিছু নামে তো আমরা ওই যে
এগুলো সব ম্যারিনেট করে রাখছে। ওই দেখো পেঁয়াজ কাটাকাটি, প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা, রান্না বান্না করা মানে একটু আধটু কষ্ট না, তোমরা তো জানোই।
গাড়ি, আমার গাড়ি, হ্যাঁ আমি এগুলো।
মানে হচ্ছে কেজিতে আসলে 20 কেজি, 20 কেজি মাংস এটা হচ্ছে ম্যারিনেট।
20 পাউন্ড, 20 কেজি, হ্যাঁ 20 কেজি। হুম,
ভালো, খুবই সুন্দর। এটা কি খাসি না দাদা? এটা মানে জাস্ট ছাগল পাঠা।
পাঠা পাঠা
আচ্ছা, সেই ব্যাপার, সুন্দর হয়েছে।
পাঠা। নিউ ইয়র্কে দেখবো আছি।
ওরে বাবা, নিউ ইয়র্ক তো প্রচুর অপরিষ্কার।
না না, ডার্টি কাজ ড্রাই, ওইটা তো ড্রাই ময়েশ্চার।
তো এখন সালাদটা কেটে ফেলবো, আমার গায়ে পড়তেছে। সালাদটা কেটে এই যে দেখতে পারতেছো সালাদটা রেডি করা হচ্ছে, আর ওদিকে মাংসটাও রেডি হচ্ছে। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো।
এই বাড়ির বউ মনে করবা না ভালো, মানে মনে
কি ভালো, খুবই ভালো, এরকম দেখা যায় না।
দেখা যায় নাকি ঘটনা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, হলুদ দেওয়া চলতেছে, সুন্দর।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
চিকেনটাও সুন্দর হবে।
না, এটা তো কানেকশন কিন্তু
এটা কার্নিশ
এই চিকেনটা স্বাদ বেশি হয়,
হ্যাঁ,
স্বাদ বেশি মানে কি, এটা মানে ইয়ে হয় তাড়াতাড়ি, সিদ্ধ হয় তাড়াতাড়ি, তারপরে চিকেনটা মানে মোটামুটি অন্যরকম।
সিদ্ধ হয় তাড়াতাড়ি। একদম একদম।
মানে আমরা তো এমন ইয়া চিকেন কিনে আনতাম,
আপনি হলুদটাকে ওই পাশে রেখে
আচ্ছা রেখে এইখানে একটা দেন,
আমরা তো ইয়া কিনে আনতাম, কিন্তু দেখা যায় তো যে ওই চিকেনের থেকে এটা খারাপ না।
খারাপ না। সুন্দর করে চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে।
দাদা, অনুষ্ঠান কয়টা থেকে শুরু হবে? 6টা।
বড় জিনিস তো হলো অ্যারেঞ্জমেন্ট, না অ্যারেঞ্জমেন্ট, বড় জিনিস হলো অ্যারেঞ্জমেন্ট।
ওই খাসিটা রান্না করা।
এই একটা রান্না করার মজা আছে না, অ্যারেঞ্জমেন্টের মজা, নিজেরা করলে একটা মজা আছে না।
ও হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টটাই বেশি।
মজা কি, এই আনন্দ কি,
একদম একদম আনন্দ করে পাঠিয়ে তাদের দাঁড়িয়ে দেওয়া অনেক ব্যাপার।
বন্ধুরা দেখতেই পারতেছো কত সুন্দরভাবে আমরা রান্না বান্না করা হয়েছে। আর ওগুলো তো কাটতেছি আমি, এইখানে কিন্তু শশা কেটে ফেলতেছি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে আমি শশা কাটতেছি, কাট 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 কাট, এই যে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগতেছে বন্ধুরা বলো তো।
এদিকে মাংস রান্না শুরু হয়ে গেছে, মাংস ভাজি শুরু হয়ে গেছে। চিকেন, একদম এটা চিকেন। এটা তুমি কি বলছেন দাদা? ছোট সেই চিকেন,
কার্নিশ
কার্নিশ চিকেন বলে এখানে। মানে আমাদের দেশে যেগুলোকে যে ছোট ছোট কক আছে ওই টাইপসের ছোট ছোট কক। হ্যাঁ হ্যাঁ, একদমই সুন্দরভাবে হচ্ছে। গ্যাসে দিতে আরো একটু ভালো হয়। এই সবচেয়ে। ও এই যে ছোট্ট চিকেন, দেখো অবস্থা, এইটুকু একটা চিকেনের প্যাকেট, খুবই ছোট। দারুণ দারুণ, খেতে ভালো হবে, একদমই খেতে সুন্দরই হবে। এই যে দাদা রান্না করতেছে, বাবুর্চি একদম আজকে রেডি রেডি। এবং খাবার আজকে খেয়ে আমরা সব রিভিউ দিব, যে পরবর্তী সময় দাদাই আমাদের বাবুর্চি হয়ে যাবে।
পরবর্তীতে যদি কোনো কিছু হয় খারাপ হলেও সেটাকে আমাকে প্লাস পয়েন্ট দিতে হবে, হাই রেট দিতে হবে।
হ্যাঁ, আমরা আর অর্ডার দিব না। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে রান্না করা এ অনেক বড় কষ্টের।
খারাপ হয়েও বলবা যে ওয়াও ইয়েস, সবাইকে বলতে হবে যে ওয়াও।
দারুণ দারুণ, ওয়াও।
এটা তোমাদের এটা কি বলে সাইবার ওয়ার্ল্ডের একটা ভাষা, যারা তোমরা ব্লগার করো যে কি তাদের সেটাই কি বলতে হবে যে ওয়াও।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই শব্দগুলো আমাদের সময় ছিল না।
দারুণ।
আমরা
হ্যাঁ, এটা নতুন ভাইরাল।
যারা লেট 60s 70s এর যারা আছে এদের কাছে তোমাদের এই শব্দগুলো বেশ ইয়ে হবে না, অনেক মানতে পারবে না, বাট I like it.
হ্যাঁ হ্যাঁ, পুরানো।
Wow শব্দটা তোমরা বলতে পারো, আমরা ওয়াও বলতে পারি না, কোনোদিন বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এটা না।
আমার মা MA pass করছে, চাকরি করে না।
আচ্ছা, মাংস ভাজা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা, একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি। হাফ হাফ তো এখানেই হয়ে গেছে, হাফ সিদ্ধ এখানে হয়ে গিয়েছে। আর একটা ফুল সিদ্ধ হওয়ার জন্য ওই যে কড়াইতে হ্যাঁ গ্রেভিটা হচ্ছে, গ্রেভিটা অনেক সুন্দর হচ্ছে, কালারটা দারুণ। এই গ্রেভিটা ভাজি ভাজি হলে কালার আরো চলে আসবে। এই হলো মাংস। আর এরপরে ডিম চলে আসছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ডিম, ডিম রেডি, ডিম একদম রেডি। জাস্ট ডিমটা মাংস মানে ঝোলটা কষিয়ে ডিমটা দিয়ে দিবেন। দারুণ, খুবই ভালো চলতেছে সবকিছু।
এই যে বাবা দিবসের জন্য ফুল আনা হয়েছে, এই যে দেখতে পারতেছো, ফুল জলেতে ভিজিয়ে রাখা হয়েছে ফুলগুলা, এগুলাই দেয়া হবে প্রত্যেকটা বাবাকে। আর সব বাবাদের জানাই শতকোটি প্রণাম, এই ফুলের শুভেচ্ছা যে যেখানে আসো। পেঁয়াজ, ক্যাপসিকাম,
রাখো, এটা আমার ক্যাপসিকাম সবুজ, আর এটা একটু লাগবে, এখানে লাগবে, এটা জন্য আলাদা।
একসাথে একসাথে লাগবে তো?
হ্যাঁ নিচে দাঁড়াও।
আর এই দেখো, ওরে দাদা
মানে আমি তাহলে
হ্যাঁ
আপনি কিন্তু এরপরে বাবুর্চি একদম, আমি কিন্তু একদম সিলেক্ট করে ফেলছি।
আমাকে পয়সা দেবো কত জানো? আবার আবার কত করে দেবে?
না
অনেক অনেক ধন্যবাদ। আর ওয়াও, that is
কথায় চিড়ে ভিজবে না হে, কথায় চিড়ে ভিজবে না হে, কথায় চিড়ে ভিজবে না।
রে বাপরে, সে দারুণ কালার, দারুণ কালার। আর এই জায়গায় হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, আরো সবকিছু কাটা হচ্ছে। আমি ক্যাপসিকামটা কেটে দিয়েছি বন্ধুরা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
ঢেকে দেওয়া হলো মাংসটা, মুরগি দেওয়া হয়ে গিয়েছে, প্রায় রেডি, কাছাকাছি
চেয়ার টেবিল সাদা দিয়ে আসছি।
আরো আছে তোমার সালাদে, এই তোমার সালাদের জন্য এখান থেকে লাল পেঁয়াজ, লাল পেঁয়াজ, লাল পেঁয়াজ দিতে।
একদম রেডি, সবকিছু আমরা রেডি। কি নিব? লাল পেঁয়াজ, আচ্ছা
অনুপম এখানে
আর তুমি ওইটাতে আমার কিউব সাইজ করে দিছো না?
এইটাই করে নি। হ্যাঁ, এই যে এই যে এই যে
ওইটাতে আছে, রাইট? ফাইন ফাইন ফাইন। এটা আমার এগুলো লাগবে এখন।
এই যে কিউব করা রয়েছে, ক্যাপসিকামও যাচ্ছে। দাদা সে প্রস্তুতি কি, ক্যাপসিকামটা সবকিছু নিয়ে আসছে। এটা কিন্তু হচ্ছে লালটা, আর ভিতরে রয়েছে সবুজটা, দারুণ ব্যাপার স্যাপার। আর ওদিকে ডিম রেডি, মাংস প্রায় রেডি, আর এদিকে ম্যারিনেট করা মাংসটাও পুরো রেডি হয়ে গেছে। আর দাদা সিক্রেট মশলা, এই যে সিক্রেট মশলা প্রকাশ করে দিয়েছি আমি, শেফ স্পেশাল, দেখতে পারতেছো কি দিচ্ছে?
না, এটা হলো
গুঁড়ো দুধ, ডানো গরুর দুধ যাকে বলে আর কি। আমি ছোটকালে এইটাই খেয়ে খেয়ে মানুষ হয়েছি।
আবার মানুষ হও, আবার তুমি মানুষ হও।
না সত্যি বলতেছি দাদা, আমার কাছে এই গরুর দুধটা খুবই ভালো লাগে। আর আমি মানে মায়ের দুধ খেতে পারতাম না, আমার সমস্যা ছিল, তাই জন্য গরুর দুধ খেয়েছি, মানে এই দুধ খেয়েছি। কি দারুণ দেখো কালারটা, কি দেখো চমৎকার, একদম শেফের মতো রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে রেডি করে নিয়ে আসলো ক্যাপসিকামটা। দেখো আগুনটা একটু ধিমিয়ে দিল যেন পুড়ে না ওঠে, তলা ধরে না ওঠে। সবকিছু রেডি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
একটু চিকেনটা তুমি এখন ব্লগে না, তুমি একটু চিকেনটা দেখো নাও।
আমি একটা এই যে সিক্রেটলি রেডি হচ্ছে মাংস মশলা, এটা হচ্ছে একদম শেষে দিচ্ছে দাদা, যেন এই স্বাদটা বজায় থাকে। হালকা
আর স্মোকি একটা ভাব পাইতে
স্মোকি একটা ভাব থাকবে, একদম একটু ঘি। দেখো অবস্থা, সিক্রেটলি চলতেছে এটা। আর ওই যে দেখো সবকিছু কেটে কেটে রাখা হয়েছে, ধোয়াধুয়ি চলতেছে।
সে সব পাঠিয়ে দিচ্ছে, এইটা দেখাও।
হ্যাঁ, বাটি বাটি সব একদম রেডি ফেডি করতেছে এদিকে, ধোয়াধুয়ি ভালোভাবে চলতেছে। একজন রান্না হচ্ছে, একজন ধুচ্ছে, দারুণ দারুণ চলতেছে। এটা পড়লে স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। এই দেখো দারুণ দারুণ। এইবার দেখো আসল সিক্রেট, শেফ সিক্রেট, একদম একদম কঠিন ব্যাপার। দারুণ, ঘিটা দেখতেও ভালো, একদম নতুন বোতল দিয়ে নিয়ে আসছে। আর এবার স্মোকিটা দেখো অবস্থা বন্ধুরা, ও অপূর্ব।
স্মোকি ছাড়া থাকবে না।
দেখতে পাচ্ছেন মাংসর ভিতরে এখন এটা চলে যাবে। অপূর্ব ব্যাপার, অপূর্ব। এই জিনিসটা একদমই নতুন, দাদার সিক্রেট বিষয় আজকে আমরা জেনে নিলাম। দাদা এটা কি বৌদির কাছ থেকে শিখছেন না আপনার শেখা? আপনার একদম।
ও
গন্ধ কি, আমার বিশাল মজা লাগতেছে গন্ধটা পেয়ে। দারুণ দারুণ, দেখো তো ডান।
এখন তুমি এখান থেকে আঙুল দিয়ে একটা চেক করে দেখো কেমন মাশাআল্লাহ।
এই দেখো, আর একটু লবণ লাগবে মনে হচ্ছে, আর একটু লবণ লাগবে।
লবণ লাগবে, লবণ লবণ লাগবে।
আপনি দেখেন দাদা, বুঝবেন না বিষয়টা, যেহেতু ভাতের সাথে খাবে, আর একটু দিতে হবে না। এরা এরা একদমই ঝাল খায় না।
একদম একদম ডান। এটা ফাইনাল টেক্সচারটা চলে যাচ্ছে, একটু হালকা লবণ, একদম রেডি। একদম মাংস রেডি বন্ধুরা, মুরগিটা একদম রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এখন ঝিমা আছে, ওটা রেখে দিবে। স্মোকি ফ্লেভারটা চলে আসলো, আর একটা দারুণ গন্ধ চলে আসলো, দারুণ ব্যাপার, সুন্দর রান্নাটা অপূর্ব হয়েছে। এই যে আমাদের শেফ কঠিন আকারে কষ্ট করতেছে, পয়সা দিও, লাস্টের কথা তো পয়সা দিও। বন্ধুরা দাদার মাংস রান্না, ও দারুণ, একদমই দারুণ রান্না হয়ে গেল, রেখে দিচ্ছে। চরম কালার হয়েছে, পুরাপুরি মনে করো শেফ স্পেশাল একদম। কি দারুণ কালার হয়েছে দাদা, কি বলেন? আপনার তো চিন্তা করা উচিত, শেফ হওয়ার চিন্তা। দারুণ, সবকিছুই করা সম্ভব।